হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি দুগালে দুটো মশা কেটে দিয়েছে। তো আমি যখন কলকাতায় পড়াশোনা করতাম তখন আমার ডেঙ্গু হয়েছিল। না না না, ভয় পাওয়ার কিছু নেই, তেমন কিছু হয়নি। তো সেই গল্পটা না হয় অন্য ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে নিয়েছিলাম দুটো কলা আর কিছু ড্রাই ফ্রুটস। তো এই মানিক কলাটা না আমার খেতে খুব ভালো লাগে। তো বালুরঘাটে যখন ছিলাম তখন তো সেখানে মানিক কলাই বলতো, কিন্তু এখানে এসে দেখছি এটাকে মর্তমান কলা বলে। কত নামের চেঞ্জ সব জায়গায়। তো যাই হোক, খেতে খেতে আমি টিভি দেখছিলাম। তো তারপর দুপুরবেলা আজকে হবে আমাদের বাড়িতে ইলিশ। কি মজা না, বাড়িতে ইলিশ মাছ আসলে মানে একটা দারুণ মজা লাগে। তো টাটকা মাছ এনেছিল প্রীতম সকালবেলা বাজারে গিয়ে। আমি তো মাছ চিনতেও পারি না যে কোনটা টাটকা কোনটা পচা, তো ওই এনেছিল। তো তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। তো দুপুরবেলা স্নান টান সেরে এখানে গরম গরম ইলিশ মাছ ভাজা, আর মাছটা না ডিমও আছে, আর ইলিশ মাছের ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আমাকে একটু গরম গরম তেল দিয়ে দিচ্ছিল বোন। তো সবার ফার্স্টে আমি খেতে বসে পড়েছিলাম, কারণ ইলিশ মাছ দেখে আর নিজের লোভটাকে সামলাতে পারিনি, সত্যি বলছি। তো তোমরাও কি আমার মতো? কমেন্টে জানিও কিন্তু। তো এখানে আমি বসে পড়েছিলাম খেতে। তো ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন লাগছে কেমন লাগছে। তো আমি এত এক্সাইটেড ছিলাম। তো এই মুহূর্তে আমাকে ভীষণ হয়তো বাজে লাগছে দেখতে, কিন্তু খাওয়াতে আমি কনসেন্ট্রেট করেছি যে আমি খাওয়াটা ভালোভাবে খেতে চাই, কারণ এই বর্ষার দিনে ইলিশ মাছ, তার সাথে গরম তেল, সাথে ডিম, মানে দারুণ। ও হ্যাঁ, আর আলু বরবটি ভাজাও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে প্রীতম রেডি হচ্ছিল, ও কিছুদিন একটু অফিসের কাজে বাড়ির বাইরে যাবে। তারপর বিকেলবেলা এই বাদামগুলো নিয়ে বসে পড়েছিলাম আর একটা মুভি দেখছিলাম। তো এই বাদামগুলো খেতে খেতে আমার চলে এলো nykaa থেকে কিছু পার্সেল। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো নিয়েছিলাম একটা প্রথমে মার্সের মাস্কারা। তো এটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম। তো মাস্কারা আমার ভীষণ ফেভারিট। আমি কাজল খুব একটা পরি না, তোমরা ভিডিওতে দেখবে। মাস্কারাটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা নিয়েছিলাম, দেখি ট্রাই করি কেমন হয়। তো পরে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। আর একটা নিয়েছিলাম গ্লিটার, ভিডিও করতে হয় তো তাই মাঝে মাঝে একটু চোখের ওপরে গ্লিটার দিলে বেশ ভালো লাগে। আর একটা নিয়েছিলাম ট্রান্সলুসেন্ট পাউডার। এই পাউডারটা না আমি আগেও ইউজ করেছিলাম প্যাকের, ভীষণ ভালো, লাইট ওয়েট, আর মানে ধরো তুমি কোথাও যাচ্ছ ব্যাগের মধ্যে চুট করে ক্যারি করতে পারবে সেই জন্য। আর প্যাকেজিংটাও ভীষণ সুন্দর, দেখো কি সুন্দর কিউট ছোট। আর এটা আমার এখনও নতুন আছে, আমার খোলা হয়নি, তাই তোমাদেরকে খুলে দেখাতে পারলাম না, তো পরে কখনো দেখাবো। আর তারপর নিয়েছিলাম মিশো থেকে একটা চুড়ি। তো মিশোর এই পার্সেলটা গত পরশু দিন মানে এসেছিলো আর কি, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ছোটো থেকে না আমি চুড়ি পরতে ভীষণ ভালোবাসি, মানে আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো এই চুড়িটা প্রায় মিশোতে দেখেছিলাম, তো বেশ ভালো লেগেছিলো। হয়তো তোমাদের, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের কাছে হয়তো এই চুড়িটা অলরেডি আছে, তবুও যারাদের কাছে এখনও নেই তাদের জন্যই আমি এই ভিডিওটা শেয়ার করছি। তো তোমরাও নিতে পারো মিশো থেকে, ভীষণ ভালো আর খুবই সুন্দর। মানে আমি ভেবেছিলাম যতটা যে হয়তো খারাপ আসবে, কিন্তু আসার পরে দেখছি দারুণ। তো দেখো আমি হাতে পরে নিয়েছি, কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগলো, তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।